আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ফেসবুক এবং ইউটিউবের প্রিয় ভাইদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি, মূলত ভিডিওটি আমি করেছি ফেসবুক উদ্দেশ্য করে। যারা ফেসবুকে দ্রুত সফলতা চায় তাদের জন্য আমার কিছু টিপস। যারা ফেসবুকে দ্রুত সফলতা চান আমার এই ভিডিওটি তাদের জন্যই। আপনি কি কি কাজ করলে ফেসবুকে দ্রুত সফলতা পাবেন সে বিষয়ে আমি কিছু আলোচনা করব। আলোচনাটা সম্পূর্ণ শুনেন, আশা করি কাজে লাগবে। ফেসবুকে সফল হতে হলে প্রথমত আপনাকে একটা ফেসবুক প্রোফাইল খুলতে হবে। পুরাতন প্রোফাইল দিয়ে কাজ না করাই ভালো, তার কারণ পুরাতন প্রোফাইলে বহুত আগের ছবি টবি এইগুলা থাকে, এইগুলার কারণে পলিসি ইস্যু এসে বসে থাকে। যেই কারণে আপনি পুরাতন আইডি দিয়ে কাজ না করে নতুন একটা আইডি খুলেন এবং সেই আইডির আন্ডারে একটা পেজ তৈরি করেন, সেই পেজ থেকে আপনি নিয়মিত কাজ করেন। কিভাবে কাজ করবেন আমি সেই বিষয়ে আপনাদের কিছু দিক নির্দেশনামূলক কথাবার্তা বলবো। প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, প্রতিদিন অন্ততপক্ষে কম করে হলেও তিনটি ভিডিও আপলোড দিবেন। বলবেন ভাই আমি ভিডিও তিনটি ভিডিও কিভাবে আপলোড দিব? হ্যাঁ, আপনি প্রতিদিন সকালবেলা একটা, বিকালবেলা একটা এবং রাত্রে একটা, তিনটা ভিডিও আপনি প্রতিদিন আপলোড দেন। যদি আপনি প্রতিদিন তিনটা ভিডিও আপলোড দেন সময় মতন, যেমন দশটা থেকে এগারোটার ভিতরে একটা দিবেন, তিনটার থেকে চারটার ভিতরে একটা দিবেন, রাত নয়টার থেকে দশটার ভিতরে একটা দিবেন। এভাবে যদি আপনি রেগুলার ভিডিও আপলোড দিতে থাকেন, টাইমটা মেনটেন করে আপনাকে আপলোড দিতে হবে, তাহলে ওই ভিডিও থেকে আপনি কিছু সফলতা পেতে পারেন। বলতে পারেন ভাই কোন ধরনের ভিডিও আপলোড দিব? আপনি যেই ধরনের ইচ্ছা সেই ধরনের ভিডিও আপনি আপলোড দিতে পারেন। আপনি কৃষিকাজ করেন, কৃষিকাজের ভিডিও আপলোড দিতে পারেন। আপনি একটা চাকরি করেন, ওই রিলেটিভ আপনি দিতে পারেন। আপনি যে ধরনের দিলে আপনার জন্য সুবিধা হয় আপনি ওই ধরনের ভিডিও আপলোড দেন। তবে অন্যের কোনো ভিডিও ইউটিউব থেকে নিয়ে বা ফেসবুক থেকে নিয়ে কেটে কুটে আপনার নিজের কন্টেন্ট জোড়া লাগিয়ে এভাবে কখনোই করবেন না ভাইয়া। তাহলে ফেসবুক থেকে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আর যদি কোনোভাবে মনিটাইজেশন পেয়েও যান তাহলে আর্নিং করতে পারবেন না। আর একটা কথা, ওই ভিডিওগুলোতে আপনি দয়া করে কখনোই কোনো মিউজিক অ্যাড করবেন না। আপনি ওই ভিডিওগুলোতে মিউজিক অ্যাড করেছেন তো আপনার নিজের ক্ষতি নিজে করলেন। তো এভাবে আপনি কাজ করে যেতে পারেন।
আপনি প্রতিদিন তিনটা ভিডিও আপলোড দেন এবং সাথে সাথে আপনাকে আরও যে কাজগুলো করতে হবে, মিনিমাম প্রতিদিন আপনাকে তিন থেকে চার ঘন্টা ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। তিন থেকে চার ঘন্টা অ্যাক্টিভ থেকে আপনার ফেসবুকে ঢোকার পরে, পেজে ঢোকার পরে যে সমস্ত ফলোয়ার্সরা আসবে, নন ফলোয়ার্স আসবে, এদের ভিডিও আপনার সামনে আসবে। সঙ্গে সঙ্গে ওই ভিডিওগুলো আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। পুরো ভিডিওটা দেখে আপনাকে গঠনমূলক কমেন্ট করতে হবে, লাইক করতে হবে। এভাবে আপনি প্রতিদিন দুই থেকে আড়াইশো ভিডিও দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, আপনি ফলো করবেন। যারা এই ধরনের রিলেটিভ ভিডিও করে, আপনার রিলেটিভ ভিডিও করে, ওই সমস্ত ভিডিও যারা তৈরি করে তাদেরকে আপনি ফলো করে রাখবেন, যাতে তাদের ভিডিওগুলো আপনার সামনে আসে। এভাবে আপনি যদি প্রতিদিন তিন থেকে চার ঘন্টা অ্যাক্টিভ থাকেন এবং দুই সর্বনিম্ন দুই থেকে আড়াইশো ভিডিও আপনি দেখেন এবং কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট, কমেন্টটা আপনার ওই ভিডিও রিলেটিভ হতে হবে। দেখা গেল যে করছে আম গাছের ভিডিও, আপনি করে গেলেন জাম গাছের ভিডিও, পুরো ভিডিওটা দেখার পরে আপনি ওই ভিডিওতে একটা কমেন্ট করে দেন। আপনার এই কমেন্টটা আপনি যেই ফলোয়ার্সের বা যার ভিডিওতে গিয়ে আপনি কমেন্টটা করলেন, ওই কমেন্টটা উনার যত ফলোয়ার্স আছে তারা সবাই দেখতে পারবে, ওখান থেকে আপনাকেও ফলো করবে, এইভাবে আপনার ফলোয়ার্সও বেড়ে যাবে। আর ফেসবুকের পলিসি মেনে চলতে হবে। ফেসবুকের পলিসি বলতে আপনি ফেসবুক যেটা পছন্দ করে না বা ফেসবুকে যেটা অনুমোদন নাই ওইটা আপনি কখনোই করতে পারবেন না। যেমন আপনি অন্যের কোনো কন্টেন্ট আপনি দিতে পারবেন না, অন্যের কোনো গান বা মিউজিক কোনো সাউন্ড দিতে পারবেন না। তারপরে follow to follow, back to back এইগুলো করা যাবে না, কারো কাছে কিছু চাওয়া যাবে না। এভাবে যদি আপনি কন্টিনিউ কাজ করতে পারেন দুই থেকে তিন মাস, আমি আশা করি আপনি তিনটি সেট আপই পেয়ে যাবেন, স্টার, অ্যাডসন রিল এবং ইনস্টিম্যাট। সকলেই ভালো থাকবেন। আমার এই পরামর্শ যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিতে লাইক দিয়ে যাবেন পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।